হাই এভরিওয়ান, তো বানিয়েছিলাম খাসির মাংস। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগেই করা হয়েছে, কিন্তু এডিট করা হয়নি, তার জন্য পোস্টও করা হচ্ছিল না। তো প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম মতো মাংস নিয়েছিলাম, তাতে টক দই, আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে পেস্ট করা ছিল, তো সেটা দিয়েছি। তারপর দিয়েছি হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর এতে অ্যাড করেছিলাম অল্প পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য মিট মশলা আর সর্ষের তেল। এগুলো ভালো মতন দিয়ে মাংসটা ম্যারিনেট করার জন্য রেখে দেবো প্রায় পনেরো মিনিট। এরপর আমি তেল গরম করতে দিয়েছিলাম, তো তেল গরম হয়ে গেলে সেই তেলে সামান্য পরিমাণ লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। তারপর সেখানে আলু দিয়েছিলাম। আলুগুলো জাস্ট অল্প ভেজেছিলাম, হ্যাঁ বেশি ভাজিনি, কারণ যেহেতু আমি প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করব, তো তখন আলুটাও দিয়ে দেবো, ওতেই সেদ্ধ হয়ে যাবে। তাই আলুটা আমি হালকা ভেজে তুলে নিয়েছিলাম। আমি যেভাবে মাংসটা করেছি তোমরা সেই প্রসেসটা ফলো রাখবে, খুবই টেস্টি হয় মাংসটা। এরপর ওই তেলে দুটো তেজপাতা, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো মতন ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে এসেছে তখন আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি মাসিমণিদের বাড়ি গিয়েছিলাম, তো সেখানেই মাংসটা রান্না করেছিলাম। এখানেও রান্না করেছি, বাট তখন ভিডিও করা হয়নি। তো ওখানে গিয়ে একটু ব্লগ করছিলাম, তো তখন ভাবলাম যে রান্নাটা করি, ভিডিওটাও একটু করে নিই। এতে ওই বাটি ধোয়া যে জলটা হয় সেটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর মাংসটা এত ভালো ছিল, আমার টাইমই লাগেনি মাংসটা করতে। তো আমার কষাতে কষাতেই মাংস সেদ্ধ হয়ে গেছিলো। তো জলটা যে একটু মরে এলো, তো তখন আমি তাতে টমেটো অ্যাড করেছি। ভালো করে যখন কালারটা লাল হয়ে গেল তখন তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে নিয়েছিলাম।
ভালো মতন কষানো হয়ে গেলে আমি গরম করা জল রেখেছিলাম, তো সেই জলটাই মাংসের মধ্যে দিয়ে দেব। জলটা দেওয়ার পর তাতে আমি চারটে মতন পেঁপে টুকরো করা সেটা দিয়েছিলাম। আগে পেঁপেটা দিইনি, আমি শেষে দিয়েছিলাম। তো এখানে আমার কড়াইতে কষানো কমপ্লিট হয়ে গেছে। তো পুরো তরকারিটা আমি প্রেশার কুকারে ঢেলে নিলাম আর ওপরে একটু মিট মশলা দিয়েছি। এরপর এটাকে আমি প্রায় ছ সাতটা সিটি মেরে নিয়েছি। তো তারপর নামিয়ে নিয়েছি। খুব।